নমস্কার দর্শক বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন। ভালো থাকুন ঈশ্বরের কাছে প্রার্থনা করে আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওর আলোচনার বিষয় ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী ব্রত মাহাত্ম্য কথা, যাকে বিজয়া একাদশী নামে খ্যাত রয়েছে শাস্ত্রে। ব্রহ্মাণ্ড পুরাণে এই বিজয়া একাদশী মাহাত্ম্য কথা বর্ণনা রয়েছে, যা আজ আমি আপনাদের সামনে তুলে ধরবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যারা একাদশী করছেন তারা যেরকম মাহাত্ম্য কথা শ্রবণ করলে পুণ্য অর্জন হবে, যারা একাদশী করছেন না তারাও যদি মাহাত্ম্য কথা শ্রবণ করেন তার দ্বারা কিন্তু আপনাদের গোযোগ্য গোদান সমতুল্য পুণ্যে আপনাদের লাভ হবে। তো চলুন, এই একাদশী কি, একাদশী করলে কি লাভ, একাদশীতে আমাদের কি করা উচিত, কি করা উচিত না, এবং একাদশী ব্রত মাহাত্ম্য কথাই বা কি, তা আমি বিস্তারিত এই ভিডিওতে জানাবো। আপনারা ধৈর্য সহকারে তা শুনুন, আশা করি ভালো লাগবে। একদিন মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের কাছে প্রণাম করে জানালেন, হে বিশ্বেশ্বর, হে বিশ্ব পালনকর্তা, আপনি তো এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল কিছুকে রক্ষা করছেন, তো তাহলে বলুন যে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে একাদশী ব্রত মাহাত্ম্য কথা কি, কি নামে এই একাদশী জগৎ সংসারে প্রসিদ্ধ, দয়া করে তা আমার সামনে সবিস্তারে ব্যাখ্যা করুন। এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হয়ে যুধিষ্ঠির মহারাজকে বললেন, আমি অত্যন্ত খুশি হয়েছি তুমি যে প্রশ্ন আমাকে করেছো। তার কারণ হচ্ছে শাস্ত্রে রয়েছে যে সকল ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। যিনি নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে একাদশী ব্রত পালন করেন এবং শ্রীবিষ্ণুর গুণগান সংকীর্তন এবং নাম যজ্ঞ ভাগবত গীতা অধ্যয়ন করেন এবং বিষ্ণু চরণের পুজো করেন বা বিষ্ণু পুজো করে থাকেন, তাদের কিন্তু ইহজগতে সমস্ত পাপ হইতে তারা পরিত্রাণ বা মুক্তি পায় এবং মৃত্যুর পর তাদের কিন্তু আত্মা বৈকুণ্ঠলোক গ্রহণ ধামে তারা কিন্তু স্থান পায়। তাই ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে যিনি নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করবে, আমি তার প্রতি সদয় কৃপাময় থাকব। কর্মের দ্বারা মানুষ পরিচালিত হয়, তাই যখন মানুষ সুকর্মের দিকে প্রভাবিত হবে তার ধীরে ধীরে কুকর্মের প্রভাব তার শরীর থেকে ধীরে ধীরে দূর হবে, ফলে তারা কিন্তু মুক্তি বা পরিত্রাণ লাভ করতে পারবে। তো এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ সবিস্তরে এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা বর্ণনা করতে লাগলেন। বললেন যে ব্রহ্মাণ্ড পুরাণে এই শাস্ত্রের কথা ব্যাখ্যা রয়েছে, এই শাস্ত্র বিজয়া নামে খ্যাত রয়েছে। এই শাস্ত্র এই একাদশী বিজয়া একাদশী নামে শাস্ত্রে বর্ণিত রয়েছে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা এবং পরশ্রী গমনের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু পরশ্রী মানে গমন ইত্যাদি, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ হাত থেকে মুক্তি পেতে হলে কিন্তু এই একাদশী অবশ্যই করতে হবে। যারা মিথ্যা মিথ্যা সাক্ষ্য প্রদান করে থাকেন, ওজনের বিষয়ে ছলনা করে থাকেন এবং শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে থাকেন এবং মিথ্যা গণনা, চিকিৎসায় মিথ্যা মিথ্যা মানে ভুল চিকিৎসা করা, এবং তাদের কিন্তু নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তাই সে সকল ব্যক্তি যদি এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করে তাহলে তার সমস্ত পাপ থেকে মুক্ত হয়। এবং ক্ষত্রিয় যদি স্বধর্ম পরিত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যান তবে সে যেমন ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও যদি এই ব্রত পালন করে তবে অবশ্যই তিনি কিন্তু তার স্বর্গগতি লাভ করতে পারবে, স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানের ফলে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নান করলে যে পুণ্য লাভ হয়, কুম্ভ স্নানে কেদারনাথ দর্শনে যে লাভ হয়, বদরিকা আশ্রমে যাত্রায় বদ্রীনারায়ণ সেবায় যে পুণ্য লাভ হয়, সূর্যগ্রহণ কুরুক্ষেত্রে স্নান এবং হাতি ঘোড়া স্বর্ণ দানে দক্ষিণাসহ যজ্ঞ সম্পূর্ণ করলে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই ফল লাভ করা যায়। তাই অপরা ব্রত পাপরূপ বৃক্ষে কাঠার স্বরূপ। অর্থাৎ পাপ কারো যদি মানে পাপ করতে করতে বৃক্ষের মতো সব বড় একটা পাপ বৃক্ষ তৈরি হয়ে যায়, এই একাদশী ব্রত কিন্তু কুড়ালের মতো সেই গাছটাকে খান খান করে দিতে পারে। তো পাপরূপ কাষ্টে দাবাগ্নির মতো কিন্তু এই ব্রত আপনার সমস্ত পাপকে পুড়ে ছাই করে দিতে পারে। পাপরূপ অন্ধকারে সূর্য সদৃশ্য হয়, যেমন হচ্ছে পাপ করে যে অন্ধকারের ময় জীবন তৈরি হচ্ছে, সে অন্ধকারে কিন্তু এই একাদশীর মাধ্যমে আপনি কিন্তু আলো দেখতে পারবেন। পাপ হস্তি সিংহ স্বরূপ এবং এই ব্রত পালন যে ব্যক্তি না করে তার জীবন ধারণ করে কোনো লাভ হয় না। তার কারণ তার জীবনটা জলে বুদবুদের মতো, জন্ম আর মৃত্যুর কেবল সার, তার কিন্তু কোনো পাপ, তাকে কিন্তু তার জীবনে কিন্তু কোনো পুণ্যই ঘটে না। অর্থাৎ তার জীবনে যা করছে অন্যায়, তার কিন্তু পরিত্রাণের কিন্তু সে রাস্তা তৈরি করতে সে ব্যক্তি পারলো না। তাই অবশ্যই সে ব্যক্তিকে একাদশী ব্রত করতে হবে। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ করে এবং শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ করা হয়। তাই আপনারা সকলে মিলে একাদশী ব্রত পালন করুন এবং একাদশীর দিন আপনারা অবশ্যই যদি উপবাস থেকে একাদশী ব্রত পালন করার চেষ্টা করুন, যদি সম্ভব না হয় সেক্ষেত্রে ফল জল খেয়ে একাদশী ব্রত পালন করতে পারেন। চেষ্টা করুন আগুনের তৈরি কোনো খাবার না খাওয়ার, সেই সঙ্গে গায়ে হাত পায়ে কোনো রকম তেল, সাবান সামগ্রী, নখ চুল কাটা থেকে বিরত থাকুন, গায়ের থেকে রক্ত যাতে বের না হয় সেদিকে মানে সচেতন থাকুন। অবশ্যই সেই দিন গুণগান করুন, পরনিন্দা পরচর্চা থেকে বঞ্চিত থাকুন। অন্তিমে পারণের দিন নিজে আপনি গোবিন্দকে প্রসাদ অন্ন, অর্থাৎ যদি আপনার অন্ন রান্না করে দিতে অসক্ষম থাকে অবশ্যই খই, দানা শস্য, খই, চিড়ে, মুড়ি এগুলো কিন্তু আপনি অবশ্যই ঈশ্বরকে নিবেদন করে আপনি তার সেবা করে আপনি পারণ ব্রত পালন করতে পারেন। এবং তারপর আপনি যে রান্নাটি করবেন সেই রান্নার প্রথম ভাত থেকে শ্রী বিষ্ণু অর্থাৎ গরুকে সেবা দিন, কাক বা পাখিকে সেবা দিন, পারলে কুকুরকে সেবা দিয়ে আপনি কিন্তু আপনার ব্রতকে সম্পূর্ণ করতে পারেন। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা ভালো থাকুন, আগামী দিনে আবার দেখা হবে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন। নমস্কার।